বাংলাদেশ ভারত টানাপোড়েনের মধ্যেই চাপাই নবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশি ও ভারতীয়দের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে শনিবার চাপাই নবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে ভারতীয় ও বাংলাদেশিদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে বেলা এগারোটার দিকে এই ঘটনা ঘটে বলে জানাচ্ছে স্থানীয়রা এ সময় সীমান্তের উভয় পাশে অতিরিক্ত বিজিবি বিএসএফ মোতায়েন করা হয় ভারতীয়রা বাংলাদেশে অনুপ্রবেশ করে বেশ কিছু গাছ কেটে ফেলে এ সময় বাংলাদেশী নাগরিকরা প্রতিরোধ গড়ে তোলে স্থানীয়রা জানান ভারতীয়রা সীমান্তের কাটাতারের বেড়ার পাশে গাছ কাটতে গেলে বাংলাদেশিদের সঙ্গে বিতণ্ডা হয় এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে বাঁধে সংঘর্ষ পরে এতে বিজিবি ও বিএসএফকেও হস্তক্ষেপ করতে দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে সীমান্তে তুমুল উত্তেজনার চিত্র দেখা গেছে কয়েকদিন ধরেই বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর অবৈধভাবে বেড়া নির্মাণের ঘটনায় উত্তেজনা চলছে শিবগঞ্জ সীমান্তে গেল সপ্তাহে এই নিয়ে ব্যাপক উত্তেজনা দেখা দেয় এ সময় সীমান্তে মুখোমুখি অবস্থানে চলে আসে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী পরে বিজিবি ও বিএসএফ এর সাথে সীমান্তে অবস্থান নেন দুই দেশের স্থানীয়রাও উত্তেজনার এক পর্যায়ে পতাকা বৈঠকে বসে দুই বাহিনী তবে সংকট না কাটায় সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয় শুধু চাপাই নবাবগঞ্জই নয় আরও বেশ কয়েকটি সীমান্তে ভারত অবৈধ বেড়া নির্মাণ কাজের উস্কানি দেয় গেল রবিবার ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে ডেকে পাঠায় পররাষ্ট্র মন্ত্রণালয় এর পাল্টা জবাবে পরের দিনই বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার নুরুল ইসলামকে তলব করে নয়াদিল্লি পাল্টাপাল্টি এই তলবের ঘটনায় বাংলাদেশ ভারত সম্পর্কে দেখা দেয় নতুন উত্তেজনা রাষ্ট্রদূতের সাথে বৈঠকে সীমান্তে বিএসএফ এর উস্কানিমূলক কর্মকাণ্ডের বিষয়ে উদ্বেগ জানানো হয় বারবার অঙ্গীকার দিয়েও ভারত সীমান্ত হত্যা অব্যাহত রাখায় জানানো হয় অসন্তোষ সীমান্তে উত্তেজনা বাড়ে এমন কোন উস্কানি না দিতে দিল্লিকে পরামর্শ দেয়া হয় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বের হয়ে ভারতীয় হাইকমিশনার জানান সীমান্ত নিরাপত্তা ও বেড়া নিয়ে দুই দেশের ভালো বোঝাপড়া রয়েছে এছাড়াও সীমান্তে অপরাধ মানব পাচার এবং চোরাচালান বন্ধে ভারতের পক্ষ থেকে বেড়া নির্মাণ কাজ হাতে নিয়েছে বলে তুলে ধরেন প্রণয় ভার্মা সহযোগিতার মাধ্যমে সংকট সমাধানের কথাও জানান তিনি তবে ঢাকার কড়া বার্তার কয়েক ঘন্টা পরই দিল্লিতে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার নুরুল ইসলামকে তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার দুপুরে দিল্লি প্রশাসনের সাথে বৈঠক করেন তিনি বাংলাদেশের সাথে ভারতের রয়েছে চার ছিয়ানব্বই কিলোমিটারের দীর্ঘ এক সীমান্ত এর মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে থাকা দুই হাজার কিলোমিটার সীমান্তের বিশ শতাংশে কোনও প্রাচীর নেই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া সহ নানা ইস্যুতে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন শুরু হয় সংখ্যালঘু ইস্যু সহ দেশটির গণমাধ্যম ও রাজনীতিবিদদের বাংলাদেশ নিয়ে নানা ধরনের উস্কানিমূলক বক্তব্যে দুই দেশের সম্পর্ক তলানিতে নিয়ে যায়